নমস্কার, এম নিউজ বাংলার বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আবারও শিরোনামে সিভিক ভলেন্টিয়ার। কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল এক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একজন মহিলা সাহসিকতার সঙ্গে ঘুষ নেওয়ার অভিযোগে এক সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মীকে মুখোমুখি প্রশ্ন করছেন। সেই ঘটনা এখনও লোকের মনে তাজা। আর আজ ফের সেই এক কাণ্ড। ঘুষ, দম্ভ আর আইনের অপপ্রয়োগের নগ্ন উদাহরণ হিসাবে সামনে এলো এক সিভিক ভলেন্টিয়ারের ঔদ্ধত্যপূর্ণ আচরণ। ভিডিওটি দেখে নিন, তারপর বিস্তারিত আলোচনা করব।
ঘাটে মারবে আমাকে। তুমি সিভিক হয়ে আবার বেশি বাড়াবাড়ি। হ্যাঁ, তুমি সিভিক হয়ে আসবে আমাকে, তোমার এত বড় আসপর্দা। হ্যাঁ, তুমি সিভিক হয়ে আমায় মারতে আসবে? অফিসার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, সিভিক হয়ে মারতে আসবে? হ্যাঁ, সিভিক হয়ে মারতে আসবে? সিভিক হয়ে গায়ে হাত দিতে আসবে কেন? সিভিক পুলিশের কি ইয়ে আছে ও গায়ে হাত দেবে? আমি ওকে বলছি তো যে ওখানে স্যারকে দিলাম, আবার এখানে কেন দেবো? আমি কোনোদিন দিই না এখানে। ওইখানে যদি নেয়, স্যাররা বলেছে যে আমার এখানে নিলে এখানে দেওয়ার দরকার নেই। হ্যাঁ, না ও ওরকম করছে কেন? ও সিভিক হয়ে গরম দেখাচ্ছে কি ও আমাকে? হ্যাঁ, ড্রাইভার বলে কি আমরা মানুষ নয় নাকি? হ্যাঁ, সিভিক পুলিশ আমাকে ড্রেস খুলে মারতে আসছে, আমাকে সিভিক পুলিশ ড্রেস খুলে মারবে। হ্যাঁ, ও বলছে আমি এখন পাবলিক। হ্যাঁ, কত বড় সাহস! মিলে মেশে চলতে হবে। ওকে ভালোভাবে বললাম ওখানে পয়সা দেবো, এখানে দেবো না। তাহলে ও অত হুজ্জুতি করবে কি আছে? তোর চাকরি আমি খেলাম।
আপনি যা দেখলেন তা কল্পনার বাইরে। একজন সামান্য সিভিক ভলেন্টিয়ার কি ভয়ঙ্কর ঔদ্ধত্য নিয়ে কথা বলছে, যেন রাস্তা, আইন, গাড়ি সব ওর বাপের সম্পত্তি। এই দম্ভ কোথা থেকে আসে? কে দেয় এদের এত সাহস? আমরা মনে করিয়ে দিতে চাই, আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। তবে প্রশ্ন ওঠে, এই রাজ্যের আইন শৃঙ্খলা কোথায় গিয়ে ঠেকেছে? কাদের হাতে আছে প্রশাসন? সিভিক ভলেন্টিয়ারকে মূলত নিয়োগ করা হয়েছিল পুলিশ প্রশাসনকে সহায়তা করার জন্য, কিন্তু বাস্তবে কি হচ্ছে? তারা আজ রাস্তায় দাঁড়িয়ে ঘুষ নেওয়ার নতুন মুখ হয়ে উঠেছে। গাড়ি থামিয়ে কাগজপত্র নিয়ে অহেতুক ত্রুটি বের করছে। চালকদের ভয় দেখিয়ে টাকা আদায় করাই যেন এদের প্রধান কাজ। তবে দায় শুধুমাত্র সিভিকদের ঘাড়ে চাপালে ভুল হবে। পুলিশ বাহিনীর একাংশ এবং রাজনৈতিক দলের মদতে এরা আজ এই দাপটে বেড়াচ্ছে। এরা শুধু সিভিক নয়, এরা এক একটা ক্যাডার। এদের পিছনে থাকে শক্তিশালী রাজনৈতিক ছত্রছায়া। তাই এদের বিরুদ্ধে অভিযোগ উঠলেও খুব একটা কিছু হয় না, বরং অভিযোগকারীকে উল্টে হেনস্থা করা হয়। সাধারণ মানুষ প্রতিদিন পথে বেরিয়ে এই অসভ্য আচরণের শিকার হচ্ছেন। কেউ প্রতিবাদ করলে তার গাড়ির কাগজে ভুল ধরা হচ্ছে, মামলা দিচ্ছে, আর না হলে হেনস্থা করা হচ্ছে। সরকার কি এর উত্তর দিতে পারবে? সত্যি বলতে কি সরকার নিজেই জানে না আজ এই সিভিকদের উপর কোনো নিয়ন্ত্রণ নেই? একে একে প্রশাসন, পুলিশ, রাজনীতি সব একসঙ্গে মিশে তৈরি হয়েছে এই সিভিক সিন্ডিকেট। এবার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি চান এই অবস্থা চলুক? আপনাদের অভিজ্ঞতা, মতামত ও প্রতিবাদ আমাদের কমেন্ট করে জানান। আমরা সেই কণ্ঠ পৌঁছে দেব সঠিক জায়গায়। এই প্রতিবেদন যদি আপনাদের মনে প্রশ্ন তোলে, শেয়ার করুন বেশি করে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এম নিউজ বাংলাকে।